আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আর একটা ভিডিও সবাইকে স্বাগতম। এই যে কপির চারাগুলো কিন্তু লাগানো উপযুক্ত এখন, হ্যাঁ কপির চারাগুলো লাগানো উপযুক্ত। আজ বিকালে অথবা কাল বিকালে লাগাবো চারাগুলো, তো কাল বিকালে লাগালেই ভালো হবে। মানে আজকে বিকেলে জমিতে সেচ দিয়েছি, যদি শুকাই তাহলে আজ বিকালে লাগাবো। এই যে সেচ দেওয়া হয়েছে। আর যদি না শুকাই তাহলে আগামীকাল বিকালে লাগাবো। মানে বিকালে চারাগুলো লাগালে চারাগুলা সারা রাত্রি যা নেওয়ার পাই সেগুলো কিন্তু আওড়ায় না, আর সকালে চারা লাগালে চারাগুলো আউড়িয়ে যাবে এবং সেই চারাগুলো পাতা মাতা ঝলসে যাবে। এখন যে রোদের তাপমাত্রা পড়ছে, প্রচুর তাপ এখন। এই যে জমি কিন্তু একদম সেচ দিয়ে ফেলেছে সম্পূর্ণ, যে পানি সব ভিতর ভিতর বান্ধা রয়েছে। এই জমিটা কালকেও সেচ দিলাম, গতকাল এবং আজকেও পরপর দুইটা সেচ দিলাম। ভুঁই তো একদম শুকিয়ে ধুলা হয়ে গেল, ওই জন্য একসাথে দুইটা সেচ দিয়ে দিলাম, যাতে করে কপির চারাটা ভালো মতো লাগে। এই যে বেড একদম সম্পূর্ণ ভিজে কাদা হয়ে গিয়েছে। এটা যদি বিকেলে যদি শুকে যায় বিকেলে লাগাবো, আর যদি না শুকাই আগামীকাল বিকেলে লাগাবো। আর এদিকে আমার ধানের ভিতরে পানি চলছে, ধানে কিন্তু বাইল বেরিয়ে গিয়েছে কিছু কিছু জায়গায়, কিছু কিছু জায়গায় বাইল দেখা যাচ্ছে, কিছু কিছু জায়গায় এখনও বেরোয়নি। যা বোঝা যাচ্ছে আগামী সপ্তাহখানেকের ভিতরেই বাইল বেরিয়ে যাবে। এইভাবে সম্পূর্ণ জমিতে কিন্তু পানি বাঁধে রাখার পরে যখন পানিগুলো শুকিয়ে যাবে, এর ভিতরে হেঁটে বেড়ানো যাবে, হালকা হালকা কাঁচা কাঁচা থাকবে, ওইটাই কিন্তু উপযুক্ত সময় কপির চারা লাগানোর। তাছাড়া যদি শুকনো জমিতে কপির চারা লাগানো, একটা চারাও কিন্তু বাঁচবে না শুকনার ভিতর লাগানো হলে। ওই জন্য কপির চারা লাগানোর দুই একদিন আগে অবশ্যই ভালো করে সেচ দিয়ে দিতে হবে হইতে। এই যে এখানে এই জমিটা আমি তিনটে খাটাল দিয়েছি আজকে, দেখছেন সব কিন্তু বান্ধা রয়েছে, পানি আবার শুকিয়েও গিয়েছে। সকালে পানি দিলাম, এখন বাজে আপনার 9:28। এই পানিটা দিয়েছি আধা ঘন্টা আগে, পানি কিন্তু শুকিয়ে গেছে। আর এই ভুঁইটায় পানি দেওয়া 7টার সময়, এটা কোনো শুকায়নি, কারণ এই ভুঁইটায় গতকালকেও পানি দিয়েছি এবং আজকেও পানি দিলাম। একসাথে দুইটা সেচ দিলাম যাতে করে মাটির একদম ভিতর পর্যন্ত সব রইসে যায়। আর এই চাষের সময় তো দেখলেনই কী কী সার দিলাম, এক বস্তা দিয়েছি পটাশ, এক বস্তা ফসফাইট, আর জৈব সার দিয়েছি আমি অনেক, এগুলা দিতে হবে। আর এই চারা যখন লাগাবেন অবশ্যই পানি দিয়ে এভাবে খোলা টপ করে রাখবেন, পানি ভরপুর পানি রাখতে হবে খোলাই, যাতে করে আপনার চারাগুলো কিন্তু খুব সুন্দর মাটি সহকারে উঠবে। চারা দেখেন কত বড় বড় হয়েছে, এত বড় চারা লাগানো রিস্ক। চারাগুলো আজকেই কিন্তু লাগানো উচিত। আমি লিভার খুঁজছি, যদি আজকে লিভার পাই আমি লাগিয়ে ফেলবো আজকেই।
অনেক বড় বড় হয়ে গিয়েছে। এই পালসার জাত এটার বীজ ছিল অত্যন্ত মোটা মোটা, ওই জন্য এই চারাটা লাগানো উপযুক্ত হয়েছে বেশি। আর এটা ছিল তুফান, তুফানটা বীজ ছোটো তো, ওই জন্য চারাটাও একটু ছোটো আছে আপাতত, তবে এটাও হয়ে যাবে। এই যে এই কোলটা কিন্তু বাকি ছিল সেচ দিতে, আজ সকালবেলা ওইটা এইটুকু আগে সেচ দিয়ে নিয়েছি, নিয়ে এই যে চারা খোলা কিন্তু আজকেও আবার পানি লোড করে দিয়েছি, যেহেতু বিকেলবেলা চারাটা ভাঙবো, ভেঙে সব লাগিয়ে ফেলবো, ওই জন্য চারা একদম পানি লোড সম্পূর্ণ লোড করে দিলে চারার সাথে সুন্দর কাদা ওঠে, খুব ভালো মতো মাটির সাথে লেগে যায় যখন মেন জমিতে রোপণ করা হবে। দেখেন এগুলো কিন্তু লাগিয়ে ফেলেছে কাল, বলছিলাম লাগাবো কি ঠিক নেই, তো সেচ দিয়ে দেখছি ওই শুকনো শুকনো বিকালে, ওই জন্য যে বিকালে ওইটা লাগিয়ে ফেলেছে কপি, কালকে বিকালে লাগানো হয়েছে এই জমিটা। এখন বাজে সকাল 10টা, যা একটু রোদ বেরোয়েছে গাছ কিন্তু একটু আউড়ে গিয়েছে, তো এসব চিন্তার কোনো কারণ নেই, গাছ আউড়ে গেলেও আবার রাত্রে যা নেওয়ার পাবে ওইটাই কিন্তু গাছ তাজা হয়ে যাবে। ওই জমিটাই কিন্তু কালকে লাগাইছে, কালকে লাগিয়ে আজকে আবার সেচ দিতেছে ওই জমিতে, সাথে সাথে সেচ দিয়ে ফেললো লাগিয়ে। আর আমি এটা সেচ দিলাম দুবার, দুবার সেচ দিয়ে তারপর লাগালাম। মানে যখন চারাটা লাগানোর উপযুক্ত হবে খুব সুন্দরভাবে কিন্তু জমিটা সেচ দিয়ে নিতে হবে। সেচ দিয়ে নিয়ে জমি যখন মাটিটা রসে যাবে, মাটি সব জায়গায় রস থাকবে, তখন যদি চারা লাগানো হয় সে চারাগুলো কিন্তু সহজে মরবে না। আমিও তাই করেছি। এবং বিকালে যখন চারা লাগাই, আমি এখানে ছিলাম না, আমার আব্বা ছিল সাথে, আর দুটো লিভার নেওয়া হলো চারা লাগানোর জন্য। এই তিনজনে কিন্তু চারা সব লাগিয়ে ফেলেছে, ওই জন্য লাগানোর সময় ভিডিওটা আমি করতে পারিনি। এই যেখানে কিছু ক্যাট চারা আছে, এসব চারাগুলো আবার বড় হয়ে যাবে না, ওই জন্য পানি দিয়ে দিলাম। আর একটু যেখানে ভুঁইটা আছে ওই জমিটাই বেড তোলা চলছে, ওই জমিটায় বেড তুলছে, ওই জমিটায় কিন্তু সব চারা আবার লাগাতে হবে। এই যে এখানে এই চারাটুক আর এই চারাটুকু না আছে আমাদের, আর এই চারাটাই এখানে এই যে 1 বিঘা জমি, এই জমিটা লাগাতে হবে। লাগিয়ে ওখানে 4 কাটা 5 কাটা আছে, ওইটা লাগাবো। তো কপি যখন লাগাবেন চারা খুব সুন্দরভাবে কিন্তু লাগাতে হবে, যেন চারাটা বেঁকা টেকা না হয়ে যায়। এই যে এই চারাটা কিন্তু এমনিই লাগানো হলো আগে পরীক্ষামূলক, ঠিক আছে না, একদম সোজা হয়ে রয়েছে চারা। এই যে একটা লাগানো হয়েছে, এরকম সোজা করে চারা লাগাতে হবে। চারা লাগানোর 2 থেকে 3 দিন পরে পানি দিয়ে দিতে হবে সম্পূর্ণ জমিতে। পানি দিলে চারা যে শিকড়গুলো আছে দ্রুত বৃদ্ধি পাবে। এবং চারা যখন লাগাবেন, এই যে খোলাই আছে চারা, এই চারার উপরে বীজ দিয়ে দিতে হবে আচ্ছা করে।
ছত্রাকনাশক এবং কীটনাশক দিতে হবে। ছত্রাকনাশক হিসাবে আমি কালকে যা দিয়ে এলাম, ওইটা লাগানোর আগে চারা খোলাতেই ছত্রাকনাশক দিয়েছি আপনার ওই যে কিউবি পাউডার আছে, কিউবি পাউডার দিয়েছি এবং স্কোর দিয়ে এলাম। আর সাথে কীটনাশক হিসাবে দিয়েছি আমি হাতিয়ার আর ইনসিপিও, এই দুইটা একসাথে মিক্স করা আছে, এই দুইটা একসাথে দেওয়া। তবে আজকেও যখন লাগাবো, আজকে আমি থাকবেন কি আব্বা থাকবেন বলা যাচ্ছে না, যখন লাগাবো তখন কিন্তু এই কিউবি, হাতিয়ার আর ইনসিপিও এই তিনটা একসাথে মিশিয়ে চারা খোলায় দিয়ে দেব। দেওয়ার পরে চারাগুলো সুন্দরভাবে উত্তোলন করতে হবে খোলা থেকে, তারপরে এইসব জমিতে চারাগুলো লাগিয়ে ফেলতে হবে। যদি আমি থাকি অবশ্যই আজকের ভিডিওটাও আপনাদের দেখাবো কীভাবে চারা লাগাতে হয়। আর চারা লাগানো একদমই সহজ, জাস্ট বেডেতে চারা তুলবেন আর মেন জমিতে সুন্দরভাবে সোজা করে বসিয়ে লাগিয়ে দেবেন, তাহলে কিন্তু হয়ে গেল। এখানে আহামরি কোনো ভয়ের কারণ নেই যে চারা লাগালে বেঁকা হয়ে যায় কি পড়ে যায়। কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে যে চারায় গোড়ায় যেন টেপন না লাগে। টেপন লাগলে কিন্তু ছাল আছে, ছালটা কেটে গেলে কিন্তু আর ওখান থেকে পচা লাগে, তখন আবার গোড়ায় গোড়ায় সব ওষুধ দেওয়া লাগে, ছত্রাকনাশক। যেমন গোড়ায় দেওয়ার জন্য অত্যন্ত কার্যকারী হলো টিল্ট, আমরা টিল্ট দিয়ে থাকি। তবে লাগানোর সময় গোড়ায় যেন চাপ না লাগে এটা খেয়াল রাখলেই হবে। আর এই যে পচা লাগবে ভয়তে কিন্তু আমি আগেরতেই ছত্রাকনাশক খোলাতেই দিয়ে দিয়েছি, চারা খোলায় একবারে ছত্রাকনাশক কীটনাশক দিয়ে দিয়েছি, যেন চারা লাগানোর 3 থেকে 4 দিনের ভিতরে আমার আর কোনো প্রকার ওষুধ না দেওয়া লাগে। চারা যখন লেগে যাবে একবারে, যখন দেখবো মাছ ছাড়ছে, সেই সময় আমি আবার কীটনাশক ছত্রাকনাশক স্প্রে করা শুরু করব। যে কপির চারা ভাঙতে হবে এখন, ওই জন্য চারা ভাঙার আগে এইভাবে সম্পূর্ণ সব বীজ দিয়ে নিতে হবে।
প্রচণ্ড রোদ আজকে, ঘড়ির কাঁটায় এখন বাজে 3:14। আমি চলে আসি মাঠে, এসে যে বীজ দিলাম কপি চারাই, এগুলো এখন ভাঙবো। ওদিকে যারা কপি লাগানোর জন্য আমি যাদের বলে রাখছিলাম তারা সবাই আসছে। চারাগুলো আমি একটু ভেঙে দেবো যাতে তাড়াতাড়ি লাগানো হয়। এই যে পানি দেওয়ার কারণে চারাই দেখেছেন কি পরিমাণ মাটি উঠছে। এই মাটি সহ যদি জমিতে বসিয়ে রাখেন তাও কিন্তু এটা মরবে না। ওই জন্য চারা ভাঙার আগে পানি সম্পূর্ণ বাঁধিয়ে রাখতে হবে। দেখেছেন, শুধু মাটি, কাদা মাটি। এই যে এই চারাগুলো যদি এখানে পড়েও থাকে তাও সহজে মরবে না, পর্যাপ্ত শিকড় উঠছে এর সাথে। দেখেন এই যে প্রতিটা চারাই, এই যে এই যে কি পরিমাণ মাটি দেখেছেন। ওই জন্য চারা ভাঙার আগে অবশ্যই সম্পূর্ণ পানি বেঁধে রাখতে হবে। পানি সকালে বাজিয়ে রাখছিলাম, পানি শুকিয়ে গিয়েছে, এই বেডে কিন্তু সব পানি খেয়ে ফেলেছে। আর এভাবে যদি কাদা ওঠে প্রতিটা চারাই, তাহলে কিন্তু আর কোনো ভয় থাকবে না যে চারা মরবে কি বাঁচবে কি পচবে। এই যে যে পরিমাণে যে মাটি দেখেছেন, প্রচুর শিকড়ের ভিতরে, এই শিকড়গুলা কাদাগুলা ধরে রেখে চাটিয়ে এগুলো মাটিতে পড়ার সাথে সাথে কিন্তু চারার শিকড় কিন্তু বৃদ্ধি পেতে থাকবে।
দেখলাম সেটা লজ্জায় পড়বে না। বাপের টাকা পয়সা কোন দুইটি পয়সা চুরি ডাকাত করে নিয়ে তাড়ি দিয়ে। না না, সে খারাপ।
চারা লাগানো সব শেষ, খোলা চারাও কিন্তু সব শেষ হয়ে গিয়েছে। এবারে চারা লাগলো 6400। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া করবেন। নতুন ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।